হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেটে আমরা দেখব সাক্ষ্য যখন উর্মিকে দীপা ভেবে মিস্টার মেহতার কথা তোলে, তখন পাশ থেকে দীপা বুঝতে পেরে উর্মির কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে অন্য কথা তুলে ব্যাপারটা সামলে নেয়। এরপর আবার উর্মির কাছে ফোনটা দিলে সাক্ষ্যদীপ উর্মিকে বিউটি কন্টেস্টের জন্য কংগ্রাচুলেশন জানিয়ে কল কেটে দেয়া। এর পরের দিনে দেখা যায় উর্মির দীপাকে জোর করে নিয়ে বিউটি কন্টেস্টের শোতে আসে। এরপর দেখা যায় শো এর পরিচালক বিবাহিত মহিলাদের কত কিছু মেইনটেইন করে তারপর কাজের ক্ষেত্রে আসে এইসব বলে সব কন্টেস্টেন্টদের স্বাগতম জানা। আরও বলে এসব কথা মাথায় রেখে এই শো শুরু হবে এবং যে জিতবে তার ছবি ম্যাগাজিনের প্রথম পেজে ছাপা হবে। এরপর দেখা যায় অডিশন রাউন্ড শুরু হয়ে গেছে এবং উর্মি আর এক প্রতিযোগীর মধ্যে উর্মিকে সিলেক্ট করা হয়। তখন সেই মেয়েটা বলে এই সিলেকশন সে মানে না, কারণ এখানে স্পন্সরের দায়িত্বে রয়েছে উর্মির বোন। উর্মি একথা শুনে চমকে যায় এবং দীপার কাছে জানতে চায় এ কথা সত্যি কিনা। তখন দীপা বলে সে শুধু স্পন্সর করেছ, বাকিটুকু সে জানে না। এক সময় ব্যাপারটা এতই ঘোলাটে হয়ে যায় যে অন্য প্রতিযোগী মেয়েটা জানায় এটা শুধু বিবাহিত মেয়েদের শো, কিন্তু উর্মির তো একটা বাচ্চা আছে। তখন দীপা তার প্রতি উত্তরে বলে ট্যালেন্ট থাকলে সেটাই তো সবার চোখে পড়বে। এসব কথা বলে দীপা সবকিছু সামলানোর চেষ্টা চালা। জাজেসরা ও উর্মির পক্ষে কথা বলে, কিন্তু উর্মি দীপাকে অবিশ্বাস করে এবং দীপাকে বলে সে টাকা দিয়ে এই অ্যাওয়ার্ড কিনেছে, দীপা এমনটা না করলেও পারত। উর্মির কাছে কনফিডেন্স ছিল, তারপরও দীপা কেন এমন করল এইসব কথা দীপাকে শোনাতে থাকে উর্মি। দীপা উর্মিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু উর্মি দীপার কোনো কথাই শোনে না, বরং দীপাকে ভুল বোঝে এবং মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর জয় এসে মুখ গম্ভীর করে দীপাকে বলে দীপা সবার জন্য সব কিছু করে, কিন্তু এবার উর্মির জন্য এটা না করলেও পারত। এটা বলার পর সেখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, এবার কি হবে? দীপা উর্মিকে সাহায্য করতে গিয়ে কি উল্টো আরও উর্মি আর জয়ের রোষের মুখে পড়ল? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।